অঞ্চলবাসীর জন্য একটি আনন্দ ঘন দিন, কারণ দীর্ঘ ২০ বছর অর্থাৎ ২ দশকেরও প্রায় বেশি সময় পরে এই আরিচা থেকে কাজিরহাট অর্থাৎ মানিকগঞ্জ থেকে পাবনা রুটের যে ফেরি চলাচল করত সেটি আজ পুনরায় চালু হলো এবং এর মাধ্যমে কিন্তু ঢাকার সঙ্গে উত্তরাঞ্চলের প্রায় ২৮টি জেলার দূরত্ব প্রায় ৮০ থেকে ১০০ কিলোমিটার কমে আসলো এবং যাতায়াতের যে সময় সেটিও কিন্তু ৮ ঘন্টা থেকে কমে প্রায় ৪ ঘন্টা নেমে আসলো। তো সেই যে ফেরি রুটটি চালু হলো, আমরা কিন্তু এই মুহূর্তে সেই ফেরির উপরেই রয়েছি। সেই ফেরিটি কিছুক্ষণ আগে আরিচা ঘাট থেকে কাজিরহাটের উদ্দেশ্যে রওনা হয়েছে। আমাদের সঙ্গে ফেরি রুটটি চালু করেছেন বাংলাদেশ সরকারের নৌ পরিবহন মন্ত্রণালয়ের মাননীয় প্রতিমন্ত্রী। আমরা একটু কথা বলবো প্রতিমন্ত্রীর সাথে, একটু তার কাছে জানতে চাইবো যে এই রুটটি চালুর মাধ্যমে মূলত কি কি উপকার বা কি কি সুবিধা ভোগ করবে উত্তরাঞ্চলের মানুষ।
না, এটা ইতিমধ্যেই আপনারা গণমাধ্যমে প্রচার করেছেন এবং মানুষ জেনেছে যে আমাদের যে যমুনা নদীর উপরে বঙ্গবন্ধু সেতু যখন চালু করেছিলেন মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা, তারপরে এই রুটটি বন্ধ হয়ে যায়, মানুষ ওই রুটটি ব্যবহার করছিল। কিন্তু এখন বাংলাদেশে যে আজকে উন্নয়নশীল দেশে পদার্পণ আমরা করেছি, আমাদের সারা দেশে ব্যাপক উন্নয়ন হচ্ছে এবং উন্নয়নের সাথে সাথে আমাদের যানবাহন বাড়ছে, মানুষের যে চলাচলটা বেড়ে গেছে। সেই জায়গাটায় আমাদের একটা বিকল্প একটা মানে রুট দরকার ছিল, সেটা বঙ্গবন্ধু সেতুর বিকল্প হিসাবে এই রুটটা ব্যবহার হবে। পরবর্তীতে আমরা বালাসীতে আরেকটা নৌ রুট চিন্তা করছি। এই রুটটা চালু হওয়াতে যেটা হচ্ছে যে আমাদের প্রায় এই উত্তরাঞ্চলের প্রায় ৮-৯টি জেলা যেটার বিকল্প রাস্তা হিসেবে ব্যবহার হচ্ছে। এবং তার থেকে বড় কথা যেটা মাননীয় প্রধানমন্ত্রী সবসময় বলছেন, যে এই সকল ভারী যানবাহন পণ্য পরিবহন যে যারা করে তাদের ড্রাইভার এবং তাদের স্টাফদের একটা বিশ্রামের দরকার। তারা যদি এই রুটটা ব্যবহার করে তাহলে এই যে ১ ঘন্টা ২০ মিনিটের মতো এই যে আমাদের ফেরি, এই সময়টা তারা কিন্তু একটা বিশ্রাম পাচ্ছে।
নাব্য ধরে রাখাটা চ্যালেঞ্জিং, সেটি কতটুকু সম্ভব হবে?
এটা সত্য, নাব্যটা ধরে রাখা অবশ্যই চ্যালেঞ্জিং। আমাদের BIWTA এর যে ড্রেজিং বিভাগ আছে, তারা আপনারা দেখছেন যে এখানে সার্বক্ষণিক ড্রেজার থাকছে। আমরা চেষ্টা করব যেন নাব্যতা ধরে রাখা যায়।
আপনাকে ধন্যবাদ। তো যেটি বলছিল ফারিয়া যে এখানে নাব্য একটি সমস্যা রয়েছে, চ্যালেঞ্জ রয়েছে, সেটি যাতে ঠিকঠাক থাকে এবং এই এলাকার যাতে ফেরিটা আবার সচল থাকে সেজন্য কিন্তু তাদের চেষ্টা অব্যাহত থাকবে।